আপনারা কইতে পারেন আমাদেরকে, আমরা এখানে আছে, আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন। যদি আপনাদের সন্দেহ হয় যে এই লোকগুলি তালা দিতেছে, আপনারা কল, আমরা সাথে সাথে অ্যাকশন নেব। আপনাদের কেউ ডাউট আছে, কেউ করছে কমপ্লিটটা তো আননোন করে দিয়েছেন আপনারা। পঞ্চায়েতের কোনো স্টাফ আছে এখানে? আপনি?
আজকে যখন আমরা অফিসিয়াল টাইমে আসলাম পঞ্চায়েতে, তো তখন দেখলাম পঞ্চায়েতে আমাদের তালা ছাড়াও আরো দুটো তালা লাগানো আছে, একটা ভিতর থেকে একটা বাইরে থেকে, যেটা টোটাল এখন আমাদের তালা মিলিয়ে টোটাল তিনটা তালা আছে। কে বা কারা লাগিয়েছে সেটা আমরা জানি না। তো আমরা সেই মোতাবেক তেলিয়ামুড়া পুলিশ স্টেশনে আমরা একটা এফআইআর লিখে লিখে অ্যাপ্লিকেশন করলাম। তো সেটা এগেনস্টে এখন ওরা যে এটা অ্যাকশন নেবে সেটাই হবে।
কোন পঞ্চায়েত এটা?
এটা মাইগঙ্গা পঞ্চায়েত, তেলিয়ামুড়া আরডি ব্লকে।
কি মনে করছেন, মানে কে বা কাহারা এই বিষয়টা করতে পারে, এই কাজটা করতে পারে?
সেটা তো এখন আমরা তো ওই দিন তো আমরা চলে গিয়েছিলাম, তো আজকে অফিসিয়াল আওয়ারে যখন আসলাম আমরা তখন দেখলাম যে ওর তালাটা ঝুলানো আছে। তো কে কার সেরকম তো এখনো তেমন কিছু বলতে পারছি না।
প্রাথমিকভাবে কারোর উপর সন্দেহ বা কিছু?
এখানে যে তেলিয়ামুড়া আরডি ব্লকের যে পঞ্চায়েত এক্সটেনশন অফিসার, এক্সটেনশন অফিসার যে পঞ্চায়েত এক্সটেনশন অফিসার, ওনার কাছে থেকে আমরা একটা রিটার্ন ইয়ে পেয়েছি যে ওনার রিটার্ন পঞ্চায়েতের থেকে একটা মানে আমরা রিটার্ন পেয়েছি যে মাইগঙ্গা পঞ্চায়েতের যে সরকারি তালা আছে, তালার উপর দিয়ে নাকি কে বা কাহারা একটা তালা লাগিয়ে দিয়েছে।
পঞ্চায়েত থেকে দিয়েছে রিটার্ন, পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার।
তো ওই কমপ্লেন অনুসারে আমরা এখানে এসেছি। এখানে এসে আমরা তালাটাকে আইনগতভাবে প্রসিডিউর অনুসারে আমরা তালাটাকে রিমুভ করে দিচ্ছি এবং যারা এই মানে অসা মানে অসামাজিক কাজের সাথে জড়িত থাকবে তাদের বিরুদ্ধে আমরা আইনগতভাবে ব্যবস্থা নেব। এটা অনেকটা রংফুল কনফাইনমেন্টের মতো হয় কোনো সরকারি প্রতিষ্ঠানে যদি কেউ এরকম ভাবে তালা দেয়। পঞ্চায়েত এলাকার উন্নয়নের জন্য, এলাকার মানুষের উন্নয়ন, এটা একটা সরকারি প্রতিষ্ঠান। সরকারি প্রতিষ্ঠানকেই যদি মানুষ তার কাজ সঠিকভাবে পরিচালনা করতে না দেয় এলাকার মানুষ, তাহলে তো এলাকার মানুষেরই ক্ষতি হবে। আর কি সমস্যা আছে সেটা সঠিক প্ল্যাটফর্মে গিয়ে।